বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen কী রান্না করবো বলো তো? আজকে mini kitchen রান্না করবো শিঙি মাছ। একটু অন্যরকমভাবে রান্না করবো। আমাদের বাড়িতে না শিঙি মাছ বেশিরভাগ সিম্পলভাবে রান্না করা হয়। তোমরা তো জানো আমার নতুন নতুন রান্না করতে খুব ভালো লাগে, তাই ভাবলাম আজকে শিঙি মাছ একটু মশলা দিয়ে রান্না করা যাক, দেখা যাক কেমন খেতে লাগে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের চালটা ভালো করে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি। কড়াই কড়াইটা হালকা কিছুক্ষণ গরম করে নিতে হবে। পর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষে তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার কড়াই তেলটা কিছু সময় ভালো করে গরম করে নিতে হবে। একদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাবার মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে দেবো। এদিকে হলুদ লবণ মাখানো হয়ে যাবার মাছটা এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা কিন্তু এদিকে গরম হয়ে গেছে। এক এক করে তেলের পরে মাছগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। চিংড়ি মাছ দুটো কিন্তু অনেকই ছোটো ছিল, কিন্তু আমার এই কড়াইয়ের জন্য একদমই ঠিকঠাক ছিল। তো এখন মাছগুলো কিছুক্ষণ এক পাশ ভাজা হতে দিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য মাছগুলো আমি উল্টে পাল্টে দিলাম। মাছগুলো উল্টে দেওয়া হয়ে যাবার মাছগুলো আর এক পাশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। দেখো এই রান্নার জন্য না শিঙি মাছগুলো বেশি ভাজার দরকার নেই, মানে কড়া করে লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। আমি মাছগুলো খুব লাল লাল করে একটা ভাজি নিতে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। তারপর কড়া ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে সোমবার, তার সঙ্গে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা সোমবারের জন্য। জিরে আর কাঁচা লঙ্কাটা এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবার কড়াই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা। আদা বাটা কিন্তু খুব অল্পই দিয়েছি। মশলাতে রান্না করবো ঠিক, কিন্তু খুব বেশি একটা মশলা দেওয়ার দরকার নেই, অল্প মশলায় রান্নাটা হবে। দেখো আদা বাটা দেওয়া হয়ে যাবে, আদা বাটা এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। আদা বাটাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে কড়াই তেলের পরে দিয়ে দিয়েছি কিছুটা মানে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আমাদের বাড়িতে কীভাবে শিঙি মাছ রান্না করো তোমরা সেটাও আমায় কমেন্ট করে জানাতে পারো। নাকি শিঙি মাছ এভাবে মশলাতে রান্না করো নাকি সিম্পলভাবে খাও? দেখো পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে বা দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। সব মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এবার সব মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। যাতে মশলাগুলো খুব ভালো করে কষানো হয় তার জন্য মশলার ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, এতে করে মশলাটা খুব ভালো করে কষানো যাবে, মশলাটা নিচে লেগেও যাবে না। তবে মশলা দিয়ে যদি শিঙি মাছ কখনো তোমরা না রান্না করে খাও, একবার হলেও রান্না করে খেয়ে দেবো, খেতেও খুব টেস্টি লাগে। দিনের রান্নাটা খেতে খুব সত্যিই টেস্টি হয়েছিল, আমি বুঝতে পারিনি এতটাও খেতে টেস্টি হবে। এদিকে দেখো মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। রান্নাটা আমি শুকনো শুকনো করবো, তাই জলটা খুব বেশি একটা দিইনি। জল দেওয়া হয়ে যাবার ঝোলটা কিছুক্ষণ ভালো করে ফোটার জন্য হতে দিতে হবে।
কোন পর দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। ঝোলটা ফুটতে শুরু করেছে কেন বলতো? গরম জল দিয়েছি, এর জন্য ঝোলটা তাড়াতাড়ি করে ফুটতে শুরু করেছে। ঝোলের ভেতরে দিয়ে দিয়েছি ভেজে রাখা শিঙি মাছগুলো। এর ভেতরে শিঙি মাছগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। মাছের তরকারিটা আরও কিছুক্ষণ হতে দিতে পারে। তরকারিতে গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এতে করে আমাদের সময়টা অনেকটা বেঁচে যায়। আমাদের কাছে আমার mini kitchen এ মশলা দিয়ে শিঙি মাছ রান্না করাটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারির ঝোল অনেকটাই কমে গেছে, তাই তরকারিটা মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। সবসময় বলে শিঙি মাছ বেশি মশলা দিয়ে রান্না করলে খেতে নাকি ভালো লাগে না, তাই ভাবলাম মার কথাটা না শুনে আজ একটু মশলা দিয়ে রান্না করা যায়, দেখি কেমন খেতে লাগে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শিঙি মাছটা রান্না করা হয়ে গেছে। দেখেছো আমি একদমই ঝোল রাখিনি, পুরো শুকনো শুকনো রান্না করেছি। সুন্দর করে শিঙি মাছের ঝোলটা বাটিতে নামিয়ে নিলাম। শিঙি মাছের ঝোল না, আমার ভুল হয়ে গেছে, শিঙি মাছের তরকারি। দেখো তরকারি আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নিয়েছি। তোমরা কে কে খাবে চলে আসো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থেকো।